মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায় অতীতের থেকে উঠে আজকের মানুষের কাছে প্রথমত চেতনার পরিমাপ নিতে আসে আজকের আগে যেই জীবনের ভিড় জমেছিল তারা মরে গেছে প্রতিটি মানুষ তার নিজের স্বতন্ত্র সত্তা নিয়ে অন্ধকারে হারায় তবু তারা আজকের আলোর ভিতরে সঞ্চারিত হয়ে উঠে আজকের মানুষের সরে যখন প্রেমের কথা বলে অথবা জ্ঞানের কথা অনন্ত যাত্রার কথা মনে হয় সে সময় দীপঙ্কর শ্রীগানের চলেছে চলেছে একদিন বুদ্ধকে সে পেয়ে চেয়েছিল বলে ভেবেছিল একদিন ধূসর পাতায় যেই জ্ঞান থাকে তাকে একদিন নগরীর ঘুরনো সিঁড়ির পদ্মে বিজ্ঞানী প্রবীণ হয়ে তবু কেন অম্বাপালিকে চেয়েছিল প্রণয়ে নিবিড় হয়ে উঠে চেয়েছিল পেয়েছিল শ্রীমতীকে কম্প প্রাসাদে সেই সিঁড়ি ঘুরে প্রায় নীলিমার গায়ে গায়ে লাগে সিঁড়ি উদ্ভাসিত করে রোধ সিঁড়ি ধরে ওপরে ওঠার পথে আরেক রকম বাতাস ও আলোকের আসা যাওয়া স্থির করে কি অসাধারণ প্রেমের প্রয়াণ তবু এই শেষ অনিমেষ পথে দেখেছ সে কোনো এক মহিষী আর তার শিশু দুজনেই মৃত অথবা কেউ কি নেই ওইখানে কেউ নেই মৃত্যু আজ নারী নর্দমার কাথে অন্তহীন শিশু ফুটপাতে আর সেই শিশুদের জনিতার কেউ ক্লিবতায় সকল রৌদ্রের মতো ব্যপ্ত আশা যদি গোলক ঘুরে আবার প্রথম স্থানে ফিরে আসে শ্রীজ্ঞান কি তবে চেয়েছিল সূর্য যদি কেবলই দিনের জন্ম দিয়ে যায় রাত্রি যদি শুধু নক্ষত্রের মানুষ কেবল যদি সমাজের জন্ম দেয় সমাজ অস্পষ্ট বিপ্লবের বিপ্লব নির্মাণ আবেশের তাহলে শ্রীজ্ঞান কিছু চেয়েছিল নগরীর সিঁড়ি প্রায় নীলিমার গায়ে লেগে আছে অথচ নগরী মৃত সে সিঁড়ির আশ্চর্য নির্জন দিগন্তরে এক মহীয়ষী আর তার শিশু তবু কেউ নেই ঢের ভারতীয় কাল পৃথিবীর আয়ু শেষ করে জীবনের বঙ্গাব্দ পর্বের প্রান্তে ঠেকে পুনরুদযাপনের আরেকবার এই তেরোশো পঞ্চাশ সাল থেকে শুরু করে ঢের দিন আমারও হৃদয় এই সব কথা ভেবে সৃষ্টির উৎস আর উৎসারিত মানুষকে তবু ধন্যবাদ দিয়ে যায় কেননা সৃষ্টির নিহিত ছলনা ছেলে ভুলোবর মতো তবু নয় মানুষও ঘুমের আগে কথা ভেবে সব সমাধান করে নিতে চায় কথা ভেবে হৃদয় শুকায় জেনে কাজ করে সময় এখনো সাদা জলের বদলে বন ভাইয়ের নিয়ত বিপন্ন রোজ মানুষকে দিয়ে যায় ফসলের পরিবর্তে মানুষের শরীরে মানুষ গোলাবাড়ি উঁচু করে রেখে নিয়তির অন্ধকারে অমানব তবু গ্লানির মতো মানুষের মনের ভিতরে এই সব জেগে থাকে বলে শতকের আয়ু আধো আয়ু আজ ফুরিয়ে গেলেও এই শতাব্দীকে তারা কঠিন নিষ্প্রিয়ভাবে আলোচনা করে আশায় উজ্জ্বল রাখে না হলে এছাড়া কোথাও অন্য কোনো প্রীতি নেই মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায় অতীতের থেকে উঠে আজকের মানুষের কাছে আরো ভালো আরও স্থির দিক নির্ণয়ের মতো চেতনার পরিমাপে নিয়ন্ত্রিত কাজ কতদূর অগ্রসর হয়ে গেল জেনে নিতে আসে শুনলেন কবিতা মানুষের মৃত্যু হলে কবি জীবনন্দ দাসের কবিতা মানুষের মৃত্যু হলে কবিতা পাঠিয়ে আমি অমিতা পাই নমস্কার